মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education family.
সবাইকে আসসালামু আলাইকুম। আমি আফজাল হোসেন, বিশ আনসার ব্যাটালিয়ন মাদারীপুরের অধিনায়ক। আজকে মারকাজুল শিক্ষা পরিবারের পক্ষ থেকে যে হাম মাত মাহফিলের আয়োজন করা হয়েছে, নিঃসন্দেহে এটি অত্যন্ত আনন্দের এবং খুশির। আজকে মারকাজুল শিক্ষা পরিবারের অভিভাবক, অভিভাবিকা, ছাত্রছাত্রীবৃন্দ, শুভানুধ্যায়ী যারা এসেছেন সবাইকে আমি আমার পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাই। অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এখানে হয়েছে। এখানে দেশ বরেণ্য এবং দেশের বাইরেও যাদের সুনাম রয়েছে সেই নাসির শিল্পীবৃন্দ তারা এসেছেন, তারা শোনাবেন। আমি নাসির শিল্পী শেখ এনাম ভাই, কারি আবু উবাইদা ভাই, এই দুজনের অনেক ভক্ত। এই দুজনের অনেক নাসিদ আমি ইউটিউবে শুনি এবং তারা আজকে এখানে শোনাবেন সরাসরি। তো আসলে এটি মারকাজুল শিক্ষা পরিবার অত্যন্ত আনন্দের সাথে আজকে যে আয়োজনটি করেছে। আমি আমার সন্তান মোহাম্মদ তাসদিক হোসেন রাকসানকে এই Markazul Furqan Islamic school and মাদ্রাসা, আমার ছেলে সকালে জেনারেল লাইনে সে কেজিতে পড়ছে এবং একই সাথে সে অ্যারাবিকেও পড়ছে, এখন সে নাজেরা শুরু করেছে। আলহামদুলিল্লাহ উন্নতি অনেক ভালো। তো আমি আশা করছি যে ইসলামিক একটি আদর্শকে ধারণ করে মারকাজুল শিক্ষা পরিবার যেভাবে কাজ করে যাচ্ছে, এটি নিঃসন্দেহে একটি দিনই খেদমত। তো আমরা আমরা চাই যে আমাদের ছেলেমেয়েরা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন ইসলামিক আদর্শে বেড়ে ওঠে, তারা যেন ইসলাম এবং কোরআনের সুমহান আদর্শে যেন বড় হয়, সেই কাজটি করে যাচ্ছে মাওলানা হাফেজ মাওলানা মোশাররফ হোসেন মাহমুদ ভাইয়ের নেতৃত্বে তার শিক্ষার সংশ্লিষ্ট সকল টিম, সম্মানিত শিক্ষকবৃন্দ, স্টাফ, খাদেমবৃন্দ যারা কাজ কাজ করছেন নিরলসভাবে, আমি তাদের সকলের সকলের সকল সকলের কৃতজ্ঞতা কামনা করছি। সকলেই যেন এই পরিবারকে, মারকাজুল শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে যেন আরও এগিয়ে নিয়ে যায়। আমি আজকের এই অনুষ্ঠানে আমাকে দাওয়াত দেওয়ার জন্য আমি শ্রদ্ধেয় মোশাররফ হোসেন মাহমুদ ভাইকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আজকে আমাদের মঞ্চে আমার পাশে উপস্থিত আছেন আমার সম্মানিত স্যার, সম্মানিত সাজাদুল হাসান স্যার, ক্যাবিনেট ডিভিশনের স্যার রয়েছেন। স্যারও আপনাদের সামনে কিছু বলবেন আশা করছি। তো আমি চাই যে আমার সন্তান যেন এই প্রতিষ্ঠান থেকে যেন যে আল্লাহ তাকে কোরআনে হাফেজ হিসেবে কবুল করে, এবং আসলে দুনিয়া তো খুবই ক্ষণস্থায়ী, আমরা চাই এই ক্ষণস্থায়ী দুনিয়াটাকে যেন আমরা একটু ভালো কাজে ব্যয় করতে পারি, সেটাই আমাদের চাওয়া। আমি আজকের এই অনুষ্ঠানে, আজকের এই হামনাত মাহফিল উপস্থিত সকল অভিভাবককে আবারও আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। মারকাজুল ফুরকান শিক্ষা পরিবারে আপনাকে স্বাগতম। Welcome to Markazul Furqan Education Family, an international education mission. আমাদের প্রতিষ্ঠানসমূহ: Markazul Furqan ideal Madrasa, Markazul Furqan ideal girls Madrasa, Markazul Furqan ideal English version Islamic school. বিস্তারিত জানতে W W W dot M F B D dot com. ধন্যবাদ।